বৃহস্পতিবারে লক্ষ্মী মায়ের ব্রত কথা ছোটোর মধ্যে করে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বারাণসী প্রভু নারায়ণ মলয় পর্বতে করে সুখে আলাপন। হেনকালে বীণাতে আসে মুনিবর, হরি গান গানে তিনি হয়া বিভোর। গান শেষে প্রণামে লক্ষ্মীনারায়ণ নতমুখে দাঁড়াইল করুণ নয়নে। আশীর্বাদ নারদ কারদমুনি কৃপা শিবা তারে। ধীরে ধীরে মণিবর কহিল, মাতা, নরের দুর্যোগে বড় দুঃখ হয়। বলো মাতায় মা, বলো মাতায় কম তোমার বিচার, চঞ্চল হয় তুমি যাও দ্বারে দ্বার। এক দণ্ড নাই দেখি থাকো তুমি স্থিতি, দিবাস দেওয়া হয়েছে ভুগেছে দুর্গতি। অনাহারে নরনারী করে আকার, দুঃখ পড়ে হলো ছারখার। নিজ পুত্র সবে দিয়া বিসর্জন, আত্মহত্যা করে কেউ অন্যের কারণ। বলো মাগো বিষ্ণুপ্রিয়া কৃপা ফল ধরা মাতা সবে জলে দুর্ভিক্ষ অগতির গতি তুমি দুঃখ বিনাশী, সন্তানের দুঃখ নাশী বাঁচা ধরণী। নারদের বাক্য শুনে লক্ষ্মী মাতা কন, কর্মদোষে পায় দুঃখ মর্তবাসী গণ। শোনো বলি ঋষি বা যথার্থ বা আমাংশে নারী সমুদায়, যেই নারী নিজ ধর্ম না করে পালন, বলো তবে কিবা গণি করিব রক্ষণ। দেবী বাক্য ঋষি কয়েক মনে নারীর প্রতি তুষ্ট তুমি হইবে কেমনে? বলো মাগে কোনো কর্মে পায় পদ ছাড়া, জগত জননী তুমি করো সবে ধারা। ঋষি বাক্য দিয়া উপজিল, মিষ্টিভাবে নারদের বিদায় করিল। গণপুর নারায়ণ প্রতি নারদের বাক্যে যায় শুনিল সম্প্রীতি। এবার বলো উপায়, মর্তবাসীদের কষ্টে বড় দুঃখ হয়। শুনিয়া লক্ষ্মীর কথা আসে জনার্দন, উতলা নাও ফিরে স্থির কর মন। যেই মত উপদেশ দেব গো তোমার, তাতে মত সুখ শান্তি থাকিবে নিশ্চয়। গুরুবারে সন্ধ্যাকালে যত বামাগণ করিবে লক্ষ্মীব্রত ভক্তি রূপে গণ, অন্নকষ্ট দূরে যাবে, সদা সুখে রবে মিতব্যয় নারায়ণে আনন্দে বাসিবে। নারায়ণ বাক্যে দেখবে মহাখুশি হলো। মুহূর্তে লক্ষ্মী মাতা ধরা মাঝে গেল, ছদ্মবেশে নাচতে গভীর গভীর জঙ্গলে বৃদ্ধাকে দেখিল। সদা হৃদয় লক্ষ্মী শুধাইল তারে, কি কারণে মনের মধ্যে বলো আমারে। বৃদ্ধা দুঃখ সয় না পরাণে, আত্মহত্যা করিবারে এসেছে এখানে। লক্ষ্মী কহিলেন তারে, গৃহে ফিরে লক্ষ্মীব্রত করো ভক্তি ভরে। গৃহে ফিরে দীক্ষা, গৃহে ফিরে বৃদ্ধা করে লক্ষ্মী পূজা ব্রত, ধীরে ধীরে সুখ শান্তি হলো বিরাজিত। ধনে জনে পূর্ণ হলো বৃদ্ধা সংসার, সবদাকে মা লক্ষ্মী করুণা অপার। ইহা দেখি সকলে আশ্চর্য হলো, প্রতি ঘরে গুরুবারে মা লক্ষ্মী পুজিল। দয়াময় লক্ষ্মী সবে কি বাজে, সেই থেকে লক্ষ্মী ব্রত মর্তে প্রচারিল। নমস্তে সর্বদেবানাং বরদাস্য হরিপ্রিয়ে জাগতস্য মম নমস্তে বিশ্ববাচস্য পদ্মে পদ্মালয় পূর্বে সর্বদা ইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা লক্ষ্মীর পাঁচালী সংক্ষিপ্ত সারে আমি এটাই পাঠ করি, তাই এবং আমার বইয়ের কোনো প্রয়োজন হয় না, আমি নিজে এভাবেই পাঠ করে থাকি। আপনারা আশা করি চেষ্টা করলে করতে পারবেন। কেমন লাগলো একটু বলবেন এবং আমার চ্যানেলটি সকলে দেখবেন এবং দেখে একটু লাইক, share এবং Subscribe করবেন। তাহলে কী হবে, আমি আর নতুন কোনো ভিডিও আবার নতুনভাবে তৈরি করার জন্য, আপনাদের কাছে আনার জন্য আমার মনোবল বৃদ্ধি এবং তার সাথে অনুপ্রেরণাও পাবো।